আসসালামু আলাইকুম কৃষিকল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন আমি আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হলাম বারো মেসি লম্বা জাতের ঠাই সপে যে দেখতে পাচ্ছেন গাছে যে কী পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন প্রচুর পরিমাণ কিন্তু ফল আছে এটা অনেক বড়ো বিগ সাইজের গাছ চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন যদি দেখেন কত বড় গাছ এটা আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন নিয়ে হচ্ছে আপনার বাসার স্বাদও রোপণ করতে পারবেন নিচেও রোপণ করতে পারবেন যার যেভাবে হচ্ছে খুশি আপনার কিন্তু এগুলো নিয়ে রোপণ আমাদের একটু খুশি খাওয়ার তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারও যোগাযোগ করবেন চৌষট্টিটা যেটা আপনার গাছগুলো পেয়ে যাবেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন কতবেল বারাশি কতবেল আপনি যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা বারোমশি থাই কতবেল এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে লঙ্গান এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার লঙ্গান এগুলো কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন থাই লঙ্গানগুলো এগুলোও নিতে পারবেন আপনার আরও পেয়ে যাচ্ছেন মিশরি ও আটা এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন এও কিন্তু হচ্ছে নিতে পারেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে বিভিন্ন জাতের বিদেশি আম আপনারা হচ্ছে মেয়াজাকি আছে রেড পালমাল আছে কিউজা আছে ব্যানানা আছে বিভিন্ন জাতের আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন এগুলো চালে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন নিয়ে আপনার বাসার ছাদেও রোপণ করতে পারবেন এগুলো এগুলো সব রেডি গাছে এবারে হচ্ছে আপনার গাছের ফল আসবে আপনারা আরও পেয়ে যাচ্ছেন বেস নাম হচ্ছে মার্কা এগুলো ঠিক আছে বিগ সাইজের বিগ সাইজের মালটা আছে কাছে সেগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারবেন পরিমাণ এত ফল আছে সেটা আপনারা দেখেন প্রচুর পরিমাণ ফল আছে এরা আমরা আরও পেয়ে যাচ্ছেন যার কথা না বললে নয় এই যে দেখতে পাচ্ছেন আমাদের দেশে কিন্তু এত পরিমাণ হচ্ছে কর হচ্ছে ক্যান্সার রোগটা হচ্ছে ছড়িয়ে গেছে সেটা হচ্ছে ধারণার বাইরে চলে গেছে শুধু আমাদের খাদ্য অভ্যাস খারাপ বিধায় আপনারা যদি হচ্ছে এই করসল গাছটা আপনাদের বাসায় যদি রোপণ করতে পারেন তাহলে হচ্ছে আপনার পুরা পরিবারটা আমি মনে করি যে হচ্ছে ক্যান্সার রোগ থেকে হচ্ছে মুক্তি পেয়ে যাবে কারণ এটা সুস্থ শরীরে হচ্ছে আপনার হচ্ছে প্রত্যেক দিন যদি সেবন করতে পারেন তা আপনার জীবনে কখনো জন্য হচ্ছে আপনার হচ্ছে ক্যান্সার রোগটা আর হবে না এটা হচ্ছে সেই মরণভেদি ক্যান্সারের হচ্ছে একটা প্রতিষেধক হচ্ছে ঔষধি গাছ আপনার করসুল গাছ এটার ফল হয় ফলটা হচ্ছে আপনার ক্যান্সার প্রতিষেধকের জন্য হচ্ছে খুবই কাজ করে থাকে তারপরে পাতাগুলো হচ্ছে আপনার হচ্ছে ক্যান্সার রোগের জন্য হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে কাজ করে থাকে এই পাতাগুলো হচ্ছে আপনার তিন কাপ পানিতে জ্বালাই হচ্ছে এক কাপ পরিমাণ হচ্ছে করে আপনার যদি হচ্ছে প্রত্যেকদিন দিনে দুইবার যদি সেবন করতে পারেন তাহলে হচ্ছে আপনার ক্যান্সার রোগটা আপনার জীবন আর কখনো জন্য হবে না আর যার হয়েছে সে যদি হচ্ছে খায় তার হচ্ছে ক্যান্সার যে হচ্ছে ভাইরাসগুলো যে হচ্ছে এটা হয়ে থাকে সেটা কিন্তু হচ্ছে ধ্বংস করে দেয় তাই এই গাছটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ এই করসল গাছটা আপনার এগুলো নিয়ে বেশি বেশি পরিমাণ প্রত্যেকের বাসায় দুই এক পিস করে আপনারা হচ্ছে লাগায় রাখবেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে জলপাই হচ্ছেন খাই জলপাই এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ছেন সাই এগুলো হচ্ছে নিয়ে আপনার রোপণ করতে পারবেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন ভেজামের লিসু এই যে দেখতে পাচ্ছেন এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারবেন প্রচুর পরিমাণ হচ্ছে হয়ে থাকে লিসুটা প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমাদের কী হচ্ছে যে কাকুর শিলেপু গরম কাকুর লেবু এটাও কিন্তু হচ্ছে আপনারা আমাদের দেশ থেকে পেয়ে যাচ্ছেন চাইলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে নারকেল এই যে কী করছেন বিভিন্ন জাতের নারকেল কিন্তু হচ্ছে আপনারা আমাদের দেশ থেকে পেয়ে যাবেন এই যে কী করছেন শ্রীলঙ্কা আছে মালয়েশিয়ান আছে কেরালা আছে তারপর হচ্ছে বিভিন্ন জাতের নারকেল কিন্তু হচ্ছে আপনারা আমার আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে দিক সাইজের হচ্ছে আপনার আপেল গাছ এই যে দেখতে পাচ্ছেন আপেল গাছ কত সুন্দর ঝোপালো গাছ সেটা আপনারা দেখেন এই যে দেখতে পাচ্ছেন ঝোপালো গাছ এটাও চাইলে আপনারা নিতে পারবেন আপনারা কিন্তু এই গাছে এই বছরই আপনার ফল আল মেয়ে আপেল গাছে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই বছরই ফল আসবে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন আপেল গাছগুলো আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বিভিন্ন জাতির লেবু হচ্ছে কমলা আসে মালটা আসে ফল ছাড়াও আসে ফল ছাড়াও আসে এগুলো হচ্ছে না হচ্ছে ফল ছাড়া এই যে পেয়েছেন যে গাছগুলো এগুলো হচ্ছে আমার ফল ছাড়া আসে এগুলো নিয়ে আপনারা চোখ করতে পারবেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন মালটা এই যে পয়সা মালটা এটাও কিন্তু হচ্ছে আপনারা আমাদের দেশ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে দার্জিলিং কমলা এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন যে ভেতর ভিয়েতনামি মালটা এটাও পেয়ে যাচ্ছেন শেষ করে আপনারা আরও পেয়ে যাচ্ছেন যে চায়না তিন এই যে আমার চায়না চায়না কমলা এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে চায়না কমলা এই যে আমি আরও একটি গাছ দেখা যাচ্ছে চায়না কমলা প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে চায়না কমলা ফল আছে গাছ দেখেন প্রচুর পরিমাণ কী পরিমাণ ফলন আছে সেটা আপনারা দেখেন আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন এই যে চৌষেটপুরা জেলায় আপনার কিন্তু হচ্ছে গাছগুলো লাগানো আপনারা আরও পেয়ে যাচ্ছেন সুপার ভাগুয়া আনার এই যে দেখতে পাচ্ছেন সুপার ভাগুয়া আনার ফলসহ এই যে দেখেন এখনও কিন্তু ফল অনেক বড়ো হবে ভেতর রক্তের মতো লাল হবে আর চালে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন আপনারা পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে জামবুরা এই যে জামবুরা এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন বারো জামবুরা এক একটা জামবুরা হয়ে থাকে দুই তিন কেজি ওজনের এই যে চায়না কমলা এটাও পেয়ে যাচ্ছেন তাই যে যা যেটা প্রচুর আপনারা কিন্তু নিতে পারবেন এই যে এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমরা চায়না কমলা এটাও পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন ভালো থাকুন সুস্থ থাকুন